গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। বন্ধুরা, আজ চলে এলাম আমি দক্ষিণ দিনাজপুর জেলাতে নয়, আজকে চলে এলাম মালদা ডিস্ট্রিক্টের দেওতলাতে, যেখানে নতুন শোরুম একটি উদ্বোধন হয়েছে। তো গাড়ি দেখে বুঝতে পারছেন কোন কোম্পানির গাড়ি রয়েছে। তো হ্যাঁ বন্ধুরা, বিগ বুল কোম্পানির শোরুমটি খুলেছে। তো আপনাকে বলে দিই, ছোট্ট শোরুম অবশ্যই রয়েছে, কিন্তু আপনারা বড় শোরুমের থেকেও ডিসকাউন্ট খুবই ভালো এখানে পেয়ে যাবেন। তো এটি মালদা ডিস্ট্রিক্টের gazole থানা অন্তর্গত এই দেওতলাতে এই শোরুমটি রয়েছে। তো আপনারা আশেপাশে যতজন রয়েছেন, তো আপনারা বেশি দূরে না যেয়ে আপনারা শোরুমে ভিজিট করতে পারেন। এখানে বিগ বুলের সব ধরনের মডেল পেয়ে যাবেন, স্টিল মডেল থেকে নিয়ে এই লোহা বডি, সব বডিতে আপনারা এখানে ফ্লেক্সি মডেল পেয়ে যাবেন। আর ডিসকাউন্টও আপনাকে বললাম খুবই ভালো পাবেন। আমাদের চ্যানেলের তরফ থেকে গেলে আরও ডিসকাউন্টটা ভালো পেয়ে যাবেন। আর সবথেকে বড় কথা, এইখানে আপনাকে দেওয়া রয়েছে লোন ফ্যাসিলিটি। ছোট্ট দোকান বলে আপনারা বলবেন যে লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল নেই, তো আপনার লোন, এমআই সুবিধা সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে, আপনারা এখানে পেয়ে যাবেন। তার মধ্যে ছাড়ও ভালো পেয়ে যাবেন। আমাদের চ্যানেল থেকে গেলে আপনাকে 3000 টাকা এক্সট্রা আপনাকে ডিসকাউন্ট দিয়ে দেবে। তো এই অফারগুলো মিস করবেন না, চলে আসুন আমাদের দেওতলাতে এই বিগ বুল শোরুমে। এইখানে আপনারা সব ধরনের টোটো আপনারা বিগ বুলের পেয়ে যাবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, যারা যারা লিথিয়াম ব্যাটারির জন্য বলছিলেন, তো লিথিয়াম ব্যাটারির জন্য আপনারা যে কোনো কোম্পানির লিথিয়াম ব্যাটারি আপনাদেরকে বলবেন আমাদেরকে, আমরা ওই কোম্পানির লিথিয়াম ব্যাটারি আপনাদেরকে লাগিয়ে দেবো। তো আপনারা কোনো টেনশন নেবেন না। আর লিড অ্যাসিড ব্যাটারি যে কোম্পানি নেবে সেই কোম্পানির আপনার লিড অ্যাসিড ব্যাটারি 7 মাসের, 6 মাসের, 1 বছরের, 15 বছরের যা লাগান না কেন, আমরা সেগুলোও আপনাকে প্রোভাইড করে দেবো। তো আপনাকে বলে দিই, রেট আপনার হবে লিথিয়াম ব্যাটারি আর লিড অ্যাসিড ব্যাটারির রেটগুলো আপনাকে বলে দিচ্ছি। তো লিথিয়াম ব্যাটারি রেট আপনারা জানেন 3 বছরের গ্যারান্টি দিয়ে থাকে। তো লিথিয়াম ব্যাটারি যা রেট হবে সেটি আলাদা রবে। আর যারা যারা লিড অ্যাসিড ব্যাটারি নেবেন তাদেরকে বলে দিচ্ছি, 1 বছরের ব্যাটারি নেন বা 15 মাসের ব্যাটারি নেন বা 7 মাসের ব্যাটারি নেন, ওগুলো হচ্ছে এম্পিয়ারের উপরে। যত এম্পিয়ার আপনারা ব্যাটারি বেশি নেবেন তার মধ্যে আপনার 2000 টাকা করে এক্সট্রা এক্সট্রা বেড়ে যায়। তো ওই এম্পিয়ার হিসাবে আপনাদের ব্যাটারির উপরে দাম থাকবে। তো আসুন আপনারা, অবশ্যই আপনারা যেই কোম্পানি নেবেন যেরকম নেবেন ওই হিসেবে বসলে অবশ্যই দরদাম হয়ে যাবে। আর সব থেকে বড় কথা রয়েছে, আপনারা ভালো করে শুনবেন, যারা যারা লোন করাবেন, তো যারা যারা 40 কিলোমিটার 45 কিলোমিটারের ভেতরে রয়েছেন তাদেরই লোন হবে। আর যারা এর থেকে বেশি দূরে রয়েছেন তাদের লোনটি হওয়া সম্ভব হবে না। তো আপনাকে বলে দিচ্ছি ভিডিওর মধ্যে যা থাকে, 40 থেকে 45 কিলোমিটারের ভিতরে যারা থাকবেন তো আপনার লোন অ্যাভেলেবেল হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটি নতুন ভিডিওর সঙ্গে আপনার সঙ্গে দেখা হবে।